আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বসে আছেন। একজন সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার এলাকায় একজন মহিলা আছে, ওই মহিলা ইবাদত বেশি করে, রোজা বেশি রাখে, নামাজ বেশি পড়ে, দান সদকা বেশি করে, কিন্তু তার মুখ ভালো না। এই মুখ দিয়া জবান দিয়া মানুষকে গালিগালাজ করে, মানুষের সাথে ঝগড়া করে, চিল্লায়, মানুষের প্রতিবেশী মানুষকে কষ্ট দেয়। নবী গো, তার সম্বন্ধে ফতোয়া কি? আমার নবীজি কয়, বেশি নামাজ, বেশি রোজা, বেশি ইবাদত করার কারণে সে জান্নাত পাইতো, কিন্তু এই মুখটা খারাপ হওয়ার কারণে সেই ইবাদত সহ জাহান্নামে যাবে। একটু জবানটা বড় করে কন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এরকম কিছু মহিলা আছে তো, তসবিহ পড়ে, কত বড় গুণটা, নাম ফুলবানু কমলার মা, কত ভালা মানুষ, লাগলে বুঝা যায় হেতন কেরম বালা, মোটামুটি ফানি ছাড়া দুই আলায়। ওই এরকম আছে কিনা কম? এই গ্রামে আমি কইতেছি এই পাড়ার কথা, রাস্তার দক্ষিণ পাশের কথা বলছি, উত্তর পাশের মানুষ ভালো আছে। হে আমার সেনগার মা বোনরা ভালো করে শোনেন, বেশি আবাদত কইরাও মুখের কারণে জাহান্নামী। এইবার আমার নবীজির কাছে আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহলে আমার এলাকার মধ্যে একজন মানুষ আছে, ওই লোকটায় সালাতুহা কালিলুন সাওমুহা কালিলুন, অর্থাৎ তার রোজাও কম, নামাজও কম, ইবাদত কম করে, কিন্তু এই জবান দিয়া কোনোদিন কাউরে গালি দেয় না, এই জবানটা তার ফাঁক আছে, কোনোদিন মানুষের প্রতিবেশীরে কষ্ট দেয় না, চিল্লাপাল্লা করে না। আমার নবীজি বলেন, কম ইবাদত কইরাও এই মহিলাটা জবান ঠিক রাখার কারণে সে জান্নাতে যাবে। এই হাদিসটা সমাজ সংস্করণে কত উপকার, সুবহানাল্লাহ বলেন না। এই হাদিসটা মানলে আর ঝগড়া হয়নি, গালিগালাজ হয়। মদিনার একজন যুবক দৌড়ে আসলো, টাইটেলে ক্লাসে কিতাবটা পড়ানো আসার মানুল আসার, সংক্ষেপে সংক্ষেপে বলে তাহাবি শরীফ। মারহাবা কর। তাহাবি শরীফ যিনি লেখছেন ওই হাদিসটা বলে ইমাম আবু জাফর আত-তাহাবি রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আবু জাফর আত-তাহাবি, ওনার ইতিহাস পড়লে পাওয়া যায়, পৃথিবীতে মানুষ মরে গেলে, বাবা মরে গেলে মায়ের পেটে সন্তান থাকে, সে পৃথিবীর আলো দেখলে বাবা পায় না। কিন্তু ইমাম আবু জাফর আত-তাহাবির ঘটনা হয়েছে উল্টা, উনি দুনিয়াতে আসার আগে মা মরে গেছে। সুবহানাল্লাহ কন্যা, দুনিয়াতে আসার আগে মা মরে গেছে। এখন মহিলারা তাকে গোসল দেওয়ার জন্য নিছে, গোসল দেওয়ার টাইমে দেখতেছে তার পেটটা লড়ে।
সন্তানটা পেটের মধ্যে মনে হয় জিন্দা আছে। এই মহিলারা ইমাম সাহেবদেরকে খবর দিল। শাফি মাযহাবের ইমাম সাহেবরা প্রথম আসলো, আইসা দেখে হ্যাঁ সন্তানটা পেটে জিন্দা, ফতুয়া দিয়া দিল মা মরে গেছে, কিছু করার নাই, মারে মাঠে দিবা, সন্তানও কবরে যেতে হবে, এটাকে বাইর করার সুযোগ নাই। এই খবর হানাফি মাযহাবের আলেমরা শুনতে পাইছে। শুনতে পাইয়া তাড়াতাড়ি দেখতে আইসা কয় না, মহিলা মরে গেছে তো মরা, পেটটা কাইটা দেখো সন্তানটা জিন্দা আছে কিনা, যদি জিন্দা থাকে তাকে দুনিয়াতে রেখে দাও। হানাফি মাযহাবের আলেমদের ফতোয়া অনুযায়ী আবু জাফর আত-তাহাবির মায়ের পেটটা কাইটা দেখে সন্তানটা জিন্দা। আল্লাহু আকবার। তাকে তার খালা লালন পালন করলো, মাকে মাটি দিয়ে দিল। এই ছেলেটা একসময় বড় হইয়া বড় মুহাদ্দিস হলো, কিতাব লেখছে শরহে মাআনিল আসার, টাইটেল ক্লাসে পড়ানো হয় মা মরা সন্তান, মারহাবা কোন। আর আমগো মা তিন গা থাইও ফোলার স্কুল পড়াতে না, কথা কয় না। হিন্দি দৌড় না সাসি হিন্দি জেডি এইতে দৌড় দি কোন দি কোন দি ফলাই যায়, এরম সিটিং ফলা পাই না আসেনি কোন। ভাই সব বন্ধুরা আমার, মা মা মরা সন্তান আবু জাফর আত-তাহাবি দুনিয়ার আলো দেখছে, বড় আলেম হইছে। উনি শাফি মাযহাব অনুসরণ করতেন। উনি ওনার কিতাবের মধ্যে মন্তব্য করছে, আমি যদিও শাফি মাযহাব অনুসরণ করি, কিন্তু হানাফি মাযহাব আমি বড় শ্রদ্ধা করি, ভালোবাসি। ওনার মুসল্লিরা জিজ্ঞাসা, হুজুর কারণ কি? বলে আমার শাফি মাযহাবের ইমামরা তো আইসা কইছে আমার মারে মাটি দিত, আমিও মাটির তলে চলে যাইতাম। হানাফি মাযহাব দুনিয়াতে থাকাতে আমারে আল্লাহ দুনিয়ার আলো দেখাইছে, এই জন্য আমি হানাফি মাযহাবরে বড় সম্মান করি। আমাদের মাযহাবের নাম কি? সবাই কনা, আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাব কত গুরুত্বপূর্ণ মাযহাব। বাজার একটা কথা বলে শেষ করব, হাদিসের ব্যাখ্যায় যাব। হানাফি মাযহাবের ইমাম নোমান ইবনে সাবিত, আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, যিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, একশো পঞ্চাশ হিজরিতে ইন্তেকাল করেছেন, যার নাম হলো নোমান ইবনে সাবিত, আমরা সংক্ষেপে বলি ইমাম আযম, ঠিক কি না? আবু হানিফা আমরা হানাফি মাযহাব। আপনি যদি বিএনপি করেন আপনার নেতার পরিচয় আপনাকে জানতে হবে, যদি আপনি আওয়ামী লীগ করেন নেতার পরিচয় জানতে হবে, ইসলামিক ফ্রন্ট করলে নেতার পরিচয় জানতে হবে। আমরা যারা হানাফি মাযহাবের, আমাদের মাযহাবের ইমামের পরিচয় জানার দরকার আছে কিনা? এই জায়গায় আমরা ফেল। ফোলারে ফোলারে জমিনের জায়গার দাগ নম্বর, সিএস, আরএস, বিএস, নকশা সব শিখা, বাবা এটা আমগো, কিন্তু মাযহাবটা যে আমার, এটা ফোলার সামনে আলোচনায় আমরা কই না, যার জন্য সমাজ এখন লামাজাবিরা জোরে আমিন কয়, কথা কয় না। তা আপনার রশি ছাড়ি দিলে আরেকজন টানে নিত না, আপনি ছাড়ি রাখছেন। আমাদের মাযহাবের নাম কি? কথা কয় না, হানাফি।
কোন লইছিল আওয়ামী লীগ। আমাদের মাযহাবের নাম কি? বিএনপি। আওয়ামী লীগ এটা দুনিয়ার দল। আর আখিরাতের আমাদের জান্নাতি দলের নাম কি? হানাফি। হানাফি কোন কি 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 ঘটনা কি দেখছে দেখেন, আমরা আমাদের ইমাম কেমন দেখেন। এই মনোযোগ, এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। ইমাম আজম আবু হানিফা মসজিদ ইমামতি করেন। ওই টাইমে একজন তাফসীর রুহুল বায়ানের মধ্যে পাওয়া গেল, একজন স্বামী মাঠের থেকে কাজ করতে এসে মেজাজ খুব গরম। আমাদের দেশে দেখবেন কাজ কাম করে আমরা বাড়িতে এলে মেজাজটা গরমে থাকে, এটা দিয়ে এটা দিয়ে। কিন্তু মহিলাও যেন বাড়িতে কাজ করে, এটা আমরা বুঝতে চাই না। বলেন তো বাজান, মা বোনদের ঘরে ঘরে কাজ আসেনি? আমগোতেই কম না, আমগোতেই আমরা একদিকের কাম করি, মা বোনরা সব দিকের কাম করন লাগে। সব দিকের কাম করে আবার আপনারা দিয়ে একবার ফোন না দিলে বাইতে খোঁটা দেয়, এই সারাদিন কইছিলাম খবর লইছি। তখন হেত না আমি যে সারাদিন এত কাম করলাম, হাঁস মুরগি গরু ছাগল সংসার করছে না, আমনে আর খবর লইছি তুই আরে কর। তখন বেটি কয় আয় রান্দি আপনি আরে কোন। এই কথা বলেন না ঠিক কি না? ভাইজান খুব খেয়াল করেন ঘটনাটা। ইমাম আজম আবু হানিফার আমলে একজন মানুষ কাজ করে আইসা বিবিরাকে, বিবি জি আসছি, এক গ্লাস পানি দাও। মহিলা পানি আনতে একটু সময় লাগে গেছে, পুরুষের মেজাজ গরম, এতক্ষণ লাগে পানি আনতে, খাইতাম না তোমার পানি, সারা পানি লইয়া। মাঝে মাঝে এরকম মেজাজ আমগো তো গরম হয়। ওই লোকটা মেজাজ গরম করে ফেললে আমাদের মাযহাবের শান কত শোনেন। মেজাজ গরম করে স্ত্রীকে বলে খাইতাম না পানি, চলে যাও। এখন স্ত্রী বলে কষ্ট করেছেন খান, কয় না খাবো না। এখন আমি পানি কি করব? এখন স্বামী বলে পানি যদি তুমি খাও তালাক, ইন্নালিল্লাহ কর না। কয় আমার যদি খাওয়াও তাও তুমি তালাক, অন্য মানুষের খাওয়াইলো তুমি তালাক, এই পানি মাটিতে ফালাইলো তুমি তালাক, এই পানি অন্য কোনো পশু পাখিরে খাওয়াইলো তুমি তালাক, এই পানি লইয়া দাঁড়ায়া থাকলো তালাক। আচ্ছা অনবেড়ি কিরব বিপদ ননি কথা, বিপদ ননি। মহিলা এখন কান্দে, হায় হায় রে, আমি এই পানি গ্লাসের পানি খাইলেও তালাক, অন্য কাউরে খাওয়াইলেও তালাক, স্বামীরে খাওয়াইলেও তালাক, পালাইলেও তালাক, হাতে রাখলেও তালাক। চিন্তা এদিক সেদিক তাকায়, এমন টাইমে দেখতেছে এই স্বামী রাগ কইরা ঘরের ভিতরে চলে গেছে, আর এই পথে দিয়ে একজন মুসল্লি মসজিদে যাইতেছে। এই মহিলা আদবের সাথে কয়, মুসল্লি ভাই আপনি কোন বাড়ির? আপনাকে চিনে না, আমার এই বাড়ি। একটু ইমাম সাহেবরে জিজ্ঞেস কইরেন তো, ইমাম আজম আবু হানিফারে জিজ্ঞেস কইরেন তো, আমার স্বামী আমার এই এই কথাগুলো বলছে, এখন আমি কি করব? পানি খাইলেও তালাক, ফালাইলেও তালাক, কাউরে খাওয়াইলেও তালাক, স্বামীরে খাওয়াইলেও তালাক, আমি এখন কি করতে পারি? এই লোকটা দৌড়াইয়া ইমাম সাহেব যায়, হুজুর অমুক বাড়ির স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে ফেলছে। কি বলছে? বলছে গ্লাসের পানি খাইলেও তালাক, কাউরে খাওয়াইলেও তালাক, নিজে খাইলেও তালাক, ফালাইলেও তালাক, হাতে রাখলেও তালাক। এখন মহিলা জানতে চাইছে এই মুহূর্তে সে তালাক থেকে বাঁচতে পারবে কি, কিভাবে কি করা যায়? স্বামীও বাড়ির থেকে চলে গেছে রাগ করে, আবার কাছে, এখন কি করা যায়? ইমাম সাহেব হুজুর এদিক সেদিক তাকায়া দেখে তারে কেমনে বাঁচান যায়, কেমনে বাঁচান যায়। যায় বলে আছে আছে মাসালা আছে, সে তালাক হবে না। বাড়ির যায় তুমি মহিলারে কইও, মহিলা একটা গামছা অথবা কান্দের ওন্নাডারে এই গ্যাসের ভিতরে ঢুকাইতো, গ্যাসের ভিতরে ঢুকাইলে ওন্না ভিজা পানি উঠবে, এই ওন্নাটা নিয়ে তারের মধ্যে রৌদ্র দিবে, পানি শুকাইয়া যাবে, সে আর তালাক হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি আবুল হাসেম শাহ মিয়াজী সাহেব।
আল্লাহু আকবার। আপনারা কি ফতুয়াটা বুঝছেন? সে রোদ্রে শুকাইয়া কাপড় ভাও কইরা গ্লাসটা রেডি কইরা বসে রয়েছে। স্বামী আইছে, আইয়া দেখ গ্লাসে পানি নেই, কথা কয় না। তুমি কথা কয় না? কয় আমি তালাককে বললো কথা কইল। কি লেগা? কয় পানি খাইছ, নয় খাওয়াইছ, নয় ফালাইছ, তুমি তো তালাক। কয় আমি খাইও নাই, খাওয়াইও নাই, ফালাইও নাই, তালাক। কাই কি কস? পানি কই? কই দেখেন আমি এই গামছাটা ওন্নাটা ভিজাইয়া এটা তারে রোদ্র দিয়া রাখছি, আমরা তো কন নাই রোদ হুগাইলে তালাক। কয় আল্লাহ বাঁচাইছে, আমি তো রাগের ঠেলায় কই ফেলাইছি, আল্লাহ বাঁচাইছে তো তুমি এই বুদ্ধি পাইছো কই? ইমামে আজম আবু হানিফা বুদ্ধি দিছে, তাড়াতাড়ি চলো, অন্য কোনো দিকে নয়, এই ইমাম সাহেব আমাদের দরকার, যে মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচাইতে পারে তিনি হলো নোমান ইবনে সাবেত, ইমামে আজম আবু হানিফা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আর আমাদের দেশে উল্টা পাল্টা ফতুয়া দেয়। আমাদের মাযহাবের নাম হানাফি মাযহাব, শুকরিয়া কর না, আলহামদুলিল্লাহ বলেন না। এমন ফতুয়া। আমরা কোন দিকে চলি, কিভাবে চলি, ইমাম সাহেব কেমনে চলে আর আমরা কেমনে চলি? ইমামে আজম আবু হানিফা তাফসীর রুহুল বয়ানের মধ্যে পাওয়া যায়, একজনকে টাকা হাওলাত দিছে, কালো রঙের টাকা, ওই লোকে হাওলাত টাকা দিয়ে গেছে সাদা রঙের টাকা। কথা বুঝছেন?
আমাদের দেশে এখন দুই তিন কালার টাকা আছে না, একটা আছে সিকি, একটা আছে নোট। পাঁচ টাকার সিকি আর পাঁচ টাকার নোট মান তো সমানে, কিন্তু এই জায়গার মধ্যে ইমাম আজম কত বড় তাকওয়াবান আল্লাহওয়ালা, যেই লোকেরা টাকা হাওলাত দিছে ওই লোকেরা টাকা দিছে কালো, কিন্তু ওই লোকে দিয়ে গেছে সাদা টাকা, দুই রকম টাকা ছিল। ইমামে আজম প্রায় তিরিশ মাইল রাস্তা হাইটা এই টাকা নিয়ে আবার তার বাড়িতে গেছে। বলে বিষয়টা কি, আপনি আবার কেন আসছেন? আপনার টাকা কি গণায় ভুল হইছে নাকি? কয় না ভুল হয় নাই, আমি যা দিছি আপনি তাই আমাকে ফেরত দিলেন, কিন্তু ভাই আমি তো আপনাকে দিয়েছি কালো টাকা, আপনি কেন দিয়েছেন আমার সাদা রঙের টাকা? এটা সুদ হইতে পারে, আমি এই টাকা নিব না। চিন্তা করা যায়, টাকার কালার পাল্টাইলে সুদ হইতে পারে। ইমামে আজম আবু হানিফা, আর আমরা ডাইরেক্ট টাকা লইয়া যাই, টাইম নাকাল খাইয়া লাই সুদের টাকা আছে কিনা? এই গ্রাম না অন্য গ্রামের কথা কইছি। আপনারা ভালো আছেন, আল্লাহ কবুল করুক, সবাই আমিন বলেন না। ভাই সাহেব বন্ধুরা আমার, তাহলে সত্য কথা যারা বলবে, আমার আল্লাহ নবী বলেন যারা ন্যায়সঙ্গত ঝগড়া করার থাকা সত্ত্বেও ঝগড়া করবে না, এরা জান্নাতি। আমার নবী বললেন, শোনো জগতের মানুষ, তোমরা মুমিন হও, মুমিন হও, মুনাফিক হইও না। কেন? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল মুনাফিক সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা মুত্তাফাকুন আলাই। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস খান আছে বাজান, জলিল কদর সাহাবী রাবিকুল শিরোমণি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আয়াতুল মুনাফিকু সালাসা, মুনাফিকদের নিদর্শন তিনটা। কয়টা? নাম্বার ওয়ান, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। আসেনি মিথ্যা কথা বলার? তো মিথ্যা কথা বললে কিসের লক্ষণ? কথা কয় না। এবার কোন আমগোর মধ্যে মুনাফিক আসেনি? আছে ভাই। কাফেরের ওয়াজ চলে, মুমিনের ওয়াজ চলে, মুনাফিকের ওয়াজ বর্তমান সমাজে চলে না। উপরে দেখতে তার খুব ভাল লাগে। আল্লাহ পাক কি বলে? ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আছে না? মুনাফিকদের একটা চরিত্র হলো ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা মুমিনের কাছে যায় যায় বলে আমরা ঈমান আনছি। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তাদের শয়তানদের কাছে যায়, মূর্তি পূজকদের কাছে যায়, ওখানে যায় বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। বর্তমানে এমন লোক দেখা যায় মসজিদেও যায়, মন্দিরেও যায়। আরে কথা কানা, কথা কানা, কথা কানা, জানি জানি জানি।
তোমার গহনার দিনে পো রাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, তোমার গহনার দিনে পো রাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন ডানে বামে কবর আসেনি? বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। আমরা কবরে যেতে হবে, এটা কনফার্ম। কাফেরের শাস্তির চাইতে মুনাফিকের শাস্তি আরো অনেক কঠিন হবে। আল্লাহ তুমি মুনাফিক চক্র থেকে আমাদেরকে হেফাজত করো। প্রথম কাজ হলো ইজা হাদ্দাসা কাযাবা, যখন মিথ্যা কথা বলে মুনাফিকের নিদর্শন। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ওয়াদা বরখেলাপ করে। ওয়াইজা তুমিনা খানা, যখন কোনো কিছু তার কাছে আমানত দেয় তখন সে আমানতের খেয়ানত করে। এরকম মুনাফিক আছে কিনা? আর চার নম্বর আরেকটা হাদিস আছে, চার নম্বর আরেকটা নিদর্শন আছে মুনাফিকের, সে হইল যখন ঝগড়া করে কথায় কথায় গালি মারে। কথা কন না, ওই যে তারে আইজা গাইলে তুস করে বালাইছে, আবার গফ করে যাইয়া এরকম গালি দেওয়ার না ফাটিয়ে আসেনি। এ যারে গাইলাইছে তার লস না, যে গাইলাইছে তার লস। বুঝে না, নিজের জিনিস নিজে শেষ করলো, বুঝে। এখন মিথ্যা করলে কি একটা হাদিস বলে শেষ করবো। জালালি সাহেব চলে আসছে, জালালি সাহেব হুজুর চলে আসছেন, উনি আমার পরপরই কথা বলবেন। ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল ইজা কাযাবাল আবদু তাবাদু আনহুল মালাকু মিলা মিন নাতনি মা জাআ বিহি রাওয়াহু তিরমিজি। আমার নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজা কাযাবাল আবদু, যখন কোন বান্দা মিথ্যা কথা বলে তখন তার মুখ থেকে এমন একটা দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধের কারণে তাবাদা আনহু মালাকুন মিলা, এই রহমতের ফেরেশতা তার থেকে দুই মাইল দূরে চলে যায়। কত মাইল? মিথ্যা কথা বললেই ফেরেশতা দুই মাইল দূরে চলে যায়। আপনারা মাঝে মাঝে বলেন যে এরকম করো না, ঘরে রহমতের ফেরেশতা থাকে না, বলেন না? আমি চিন্তা করছি যেই পরিমাণ মিথ্যা কথা কয় ফেরেশতা তো আইয়েই না, ঘরে আইলেই না থাকবে। মিথ্যা কথা একটা কইলে দুই মাইল, দুইটা কইলে চার মাইল, তিনটা কইলে ছয় মাইল। বলেন আমরা এখানে যারা আছি আমরা কি মিথ্যা কথা বলি না? ফেরেশতা আসেনি ঘর?
নাই তো থাকবো কোত্থেকে? ভাই সব বন্ধুরা আমার, কেন জানি ইসলাম ধর্মটা এখন হয়ে গেছে আনুষ্ঠানিকতা, মাহফিলগুলো এখন হয়ে গেছে আনুষ্ঠানিকতা, আধ্যাত্মিকতা বলতে কোনো কিছু নেই, মানুষের মধ্যে কোনো তাকওয়া নাই, ভয় নাই। মানুষ ভয় পাইলে ভয় পাইলে আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যাদের অন্তরে ভয় আছে, যাদের অন্তরে ভয় আছে তারা কিয়ামতের ময়দানে দুইটা জান্নাত পাবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই চিন্তা যার মাথায় থাকবে তার জন্য জান্নাত কয়টা বলেন না? কয়টা কয়টা কয়টা? ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা ইয়াজালুল আবদু ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা ফাতানকুতা ফি কালবিহি নুকতাতান হাত্তা ইসওয়াদ্দু কালবাহু ফায়াকতুবা ইনদাল্লাহি মিনাল কাযিবিন। ইমাম মালিক বলেন, ও জগতের মানুষ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মানুষ যখন মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বললে তার কলবের মধ্যে কালো দাগ পড়ে, কালো দাগ পড়ার কারণে ফায়ুকতাবু ইনদাল্লাহি মিনাল কাযিবিন, আল্লাহর নামের দপ্তরের মধ্যে তার নাম কাযিবিন মানে মিথ্যাবাদী হিসাবে লেখা হয়ে যায়। এখন বুকে হাত দিয়ে কি বলতে পারবেন আমাদের কলবে কোনো গুনাহ নাই? আসেনি? বেশি না কম? নাক্তাতান সাউদা, কালো কালো গুনাহ, কালো কালো দাগ পড়ে যায় কলবের মধ্যে, এই কলবটা বাতিল হয়ে যায় যখন সে আল্লাহর ডরে ওই কলব থেকে গুনাহ মাফ না যেন তওবা করে চোখের পানি ফেলে, চোখের পানি দ্বারা তার কলব দিয়ে পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমরা কি এতটুকু আউগাইতে পারছি? বলেন না পারছি? ভাইজান আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান মোবারক দিয়ে বলেন, ইতমানু ইলা সিত্তা মিন আনফুসিকুম আদমান লাকুম জান্নাহ। জগতের মানুষ, আমি নবী ঘোষণা দেই রে, তোমাদের পক্ষ থেকে ছয়টি বিষয় যদি তোমরা আমাকে নিরাপত্তা দাও তাহলে আদমান্না লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের জিম্মাদার হব। জান্নাতের আর কথা কন না, কে হইব? নবীজি। ছয়টা কাজ যদি করতে পারেন, এই ছয়টা কথা বলবো দুই এক মিনিটের মধ্যে। ছয়টা কাজ করলে নবী আমার জান্নাতের জিম্মাদার। মারহাবা কন না। আপনারা মাঝে মাঝে বলেন না, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। ঠিক কিনা বলেন?
নারে তাকবীর,
এই এই sir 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 sir
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুবারক হোসেন জালালী সাহেবের আগমন, হযরত মাওলানা মুবারক হোসেন জালালী সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, সুন্নি জনতার পক্ষ থেকে।
সকলে মহব্বতে বলেন মারহাবা। আমাদের মাওলানা মোবারক হোসেন আলী সাহেব মাতাজিল্লুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি সুললিত কণ্ঠে আপনাদেরকে আলোচনা করবেন। হুজুর আসছেন, আমি ছেড়ে দিচ্ছি, আপনাদেরকে বেশি কষ্ট দিছি না। ওই যে আমি মাঝে মাঝে কই, হয় জীবনে একবার নয় বারবার। হ্যাঁ, সংসারে কি সংসারের জ্বালা এতে আই গেছে, লাকসামতে আই গেছি কুচতে। হ্যাঁ, এই আমি শেষ করতেছি। ছয়টা কাজ করলে নবীজি বলছে আমি জান্নাতের জিম্মাদার হব। কয়টা বলেন না, কয়টা? এক নম্বরে বলছে উসদুকু, তোমরা সত্য কথা বলো। এরপরে বলছে তোমরা অঙ্গীকার পূরণ করো। এরপরে বলছে তোমরা আমানতের খেয়ানত করিও না, তোমরা ঋণগ্রস্ত হলে সেটা আদায় করো, লজ্জাস্থানের সংরক্ষণ করো, এবং তোমার হাতকে এমনভাবে গুটিয়ে রাখো যেন এই হাত দ্বারা কোনো অপরাধ না হয়। এই কাজগুলো করলে নবী কইছে জান্নাতের জিম্মাদার হবে। আর আমরা কি করলাম? বাবার একটু না কইলে হয় না। আমরা কি করলাম? সংসার সংসার কইরা ববে গো। শুনতে একটু কই একটা মিনিট না, হুজুরের কষ্ট হইব। আচ্ছা, আমগো সংসার আসেনি, সত্য করে এখন সংসারের জ্বালায় এত হাত রোজায় বই রয়েছি না, নামাজ কেন পড়লাম না, কথা কন না, এই ছেলে মেয়ে জ্বালানো নি বলেন। সংসার সংসার কইয়া ববে গো, করলাম না বন্দিগি, কিভাবে কাটা আইব মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন। আরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানলাম বাড়ি গো, কোন দিন জানিয়া আজরাইল আইয়া গো সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন। ওরে জায়গা জমির মায়ায় পইরা গো ডাকলাম না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, বলেন ওরে জীবন। ওরে বাড়ির পাশে পুকুর পাড়ে রে, বানবো বাঁশের ঘর, বায় নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, বায় নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন। আরে মাসে সিনে গহীন গঙ্গরে, পাখি সিনে ডায়াল, মাই জানে তার উতরের বেদন রে, যার না করবের শাল রে, ওরে জীবন গুনায় গুনায় লরে, বলেন ওরে জীবন গুনায় গুনায়। আমি কোন দিন জানি ময়রা যাব গো, তারিখ জানা নাই, মরণ কালে বিপদ হালে গো, যেন নবীর দিদার পায় রে। আমিন কোন? আমার মরণ কালে বিপদ হালে গো, যেন নবীর দিদার পায় রে, ওরে জীবন গুনায় গুনায়। ওরে সংসার সংসার কইয়া ববে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আমিন বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, আজকের এই মাহফিলের আয়োজক কমিটিকে কবুল করো, আল্লাহর ওলিদের রুহানি ফয়েজ ও বরকত আমাদের নসিব করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।